আজকে আপনাদের সাথে গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয়ের ভিতরে নতুন একটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরিচিতি এবং নতুন একটা বিশ্ববিদ্যালয়ের ভর্তির শর্ত নিয়ে আলোচনা করব। আজকে আমরা যে বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করব সেটা হলো চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু জিএসটি পরীক্ষা দেওয়ার মাধ্যমে সায়েন্সের শিক্ষার্থীরা বা কমার্সের শিক্ষার্থীরা অনেক কম মার্কে কিন্তু এখানে ভর্তি হওয়ার সুযোগ পায়। তো আপনি যদি জিএসটি পরীক্ষা দেন এবং কম মার্কে চান্স পেতে চান তাহলে আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। যেহেতু এটা একবারে নতুন একটা বিশ্ববিদ্যালয়, এই নতুন বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষায় কম মার্ক পেয়েও চান্স পাওয়ার সুযোগ আছে। তো সামনে যেহেতু জিএসটি পরীক্ষা হবে বা গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে, তো যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কম মার্কে ভর্তি হতে গেলেও এই বিশ্ববিদ্যালয়ের যে শর্ত, সেই শর্তগুলো আপনাকে অবশ্যই অবশ্যই মানতে হবে। তো এখানে কি কি সাবজেক্ট আছে বা এখানে কি কি শর্ত আছে আশা করি ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন। তো প্রথমে যদি আলোচনা করি, এই বিশ্ববিদ্যালয়টা কিন্তু একবারে নতুন একটা বিশ্ববিদ্যালয়। এটা প্রতিষ্ঠিত হয় হলো 2021 সালে। বর্তমানে যদিও স্থায়ী ক্যাম্পাস নাই, অস্থায়ী ক্যাম্পাসেই বর্তমানে কার্যক্রম চলমান আছে। তবে অদূর ভবিষ্যতে কিন্তু আস্তে আস্তে এই বিশ্ববিদ্যালয় কিন্তু ডেভেলপ করবে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় যখন নতুন শুরু হয় বা নতুনভাবে প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু দেখা যায় সেভাবে স্থায়ী ক্যাম্পাস থাকে না, বাট আস্তে আস্তে যখন দিন যায় ওই ক্যাম্পাস ওই যে নতুন যে ইউনিভার্সিটি সেই ইউনিভার্সিটি স্থায়ী ক্যাম্পাসে রূপান্তরিত হয়, আস্তে আস্তে ক্যাম্পাস বড় হয়, আস্তে আস্তে ল্যাব ফেসিলিটি সহ সব কিছু কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করে। তো যেহেতু নতুন ইউনিভার্সিটি, অদূর ভবিষ্যতে এই ইউনিভার্সিটি কিন্তু অনেক ভালো করবে। তো আমরা যদি এই ইউনিভার্সিটির মেন তথ্য নিয়ে আলোচনা করি, এই ইউনিভার্সিটিটাতে যে যে সাবজেক্ট আছে এই ইউনিটে মেনলি প্রকৌশল এবং প্রযুক্তি অনুষদের আন্ডারে কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। অনেকে কিন্তু জিএসটি পরীক্ষা দিবেন, অনেক কম মার্ক পাবেন, বা আপনার স্বপ্ন হলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়ার, তাহলে সেক্ষেত্রে আপনি এই ইউনিভার্সিটি টার্গেট নিতে পারেন। কারণ এই ইউনিভার্সিটিতে আছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা সিএসসি। এই সিএসসিতে কিন্তু 30 জন শিক্ষার্থী ভর্তি নেওয়া হবে। যারা এ ইউনিটে পরীক্ষা দেবেন বা যারা সায়েন্সের শিক্ষার্থী তারা সিএসসিতে ভর্তি হতে পারবেন। তবে এখানে শর্ত আছে, শর্তটা হলো আপনার এইচএসসিতে আপনার অবশ্যই গণিত সাবজেক্টে আপনার বি গ্রেড থাকতে হবে এবং গুচ্ছ ভর্তি পরীক্ষায় অবশ্যই অবশ্যই আপনাকে ম্যাথ অ্যান্সার করতে হবে। আপনি জানেন যে যারা এই ইউনিটের শিক্ষার্থী তাদের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি উত্তর করতে হয়, সেখানে আপনাকে ম্যাথ অবশ্যই উত্তর করতে হবে। এই ম্যাথ আপনি যদি উত্তর না করেন তাহলে কিন্তু আপনি এই সাবজেক্টে পড়তে পারবেন না। অর্থাৎ এই ইউনিটের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ সহ গণিত বিষয়ে 0 থেকে বেশি মার্ক পেতে হতে হবে। অর্থাৎ 25-এর ভিতরে আপনি যদি 1 পান তারপর আপনি ভর্তি হতে পারবেন। তার মানে আপনাকে ম্যাথ উত্তর অবশ্যই অবশ্যই আপনাকে করতে হবে। তারপর আসলে আইসিটি সাবজেক্ট, এখানেও 30 জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে। এখানেও সেম শর্ত, আপনার এইচএসসিতে গণিতে বি গ্রেড থাকতে হবে আর আপনাকে জিএসটিতে ম্যাথ অ্যান্সার অবশ্যই করতে হবে আর ম্যাথে আপনাকে 0 থেকে বেশি মার্ক পেতে হবে।
এর কিন্তু সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য এখানে ভর্তি হওয়ার সুযোগ আছে। সি ইউনিটের শিক্ষার্থী যে সাবজেক্টটা আছে সেটা হলো ব্যবসা প্রশাসন। এখানে সায়েন্সের শিক্ষার্থী 4 জন ভর্তি হতে পারবে, আর এখানে কমার্সের শিক্ষার্থী 26 জন ভর্তি হতে পারবে। তার মানে এখানে টোটাল 30টা সিট আছে। তো এখানে কী কী শর্ত আছে, যারা এ ইউনিটে ভর্তি পরীক্ষা দেবেন জিএসটিতে, তাদের ক্ষেত্রে অবশ্যই এইচএসসিতে গণিতে এবং ইংরেজিতে কমপক্ষে বি গ্রেড থাকতে হবে। আর যারা এ ইউনিটের শিক্ষার্থী তাদের অবশ্যই গণিত এবং ইংরেজিতে 0 থেকে বেশি মার্ক পেতে হবে। আর যারা সি ইউনিটের শিক্ষার্থী বা কমার্সের শিক্ষার্থী তাদের ক্ষেত্রে শর্ত হলো এইচএসসি বোর্ড পরীক্ষায় ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনাতে পৃথকভাবে বি গ্রেড থাকতে হবে। আর সি ইউনিটের জিএসটি পরীক্ষায় সেখানে ইংরেজিতে আপনাকে 0 থেকে বেশি মার্ক পেতে হবে। তার মানে এই ইউনিভার্সিটিতে এই সাবজেক্টগুলোতে পড়ার জন্য অবশ্যই আপনাকে কিন্তু প্রথমে জিএসটি পরীক্ষাটা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে। এই জিএসটি পরীক্ষা দেওয়ার পরে যে 19টা বিশ্ববিদ্যালয় আছে, এই 19টা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যেহেতু চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, আপনি এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন। তো এটা আবেদন কীভাবে করতে হবে, এটা আবেদন মেনলি জিএসটি ভর্তি পরীক্ষার পরে আপনাকে আবেদন করতে হবে। যখন আবেদন শুরু হবে, কীভাবে আপনি আবেদন করবেন সব কিছু নিয়ে বিস্তারিত ভিডিও পাবেন। আর এখানে যেহেতু চান্স পাওয়ার জন্য যেহেতু জিএসটিতে আপনাকে ভালো করতে হবে, জন্য অবশ্যই আপনাদের উচিত হলো এখন জিএসটির জন্য ভালো একটা প্রিপারেশন নেওয়া। মনে রাখবেন, জিএসটি পরীক্ষা ভালো করলেই আপনি 19টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। এর জন্য সামনে যেহেতু জিএসটি পরীক্ষা হবে, এর জন্য জিএসটির জন্য ভালো একটা প্রিপারেশন কিন্তু আপনার নেওয়া উচিত, কারণ সামনে সুবর্ণ একটা সুযোগ আপনাদেরকে কিন্তু জিএসটি খুলে দিতে পারে। তো জিএসটির জন্য যারা প্রিপারেশন একবার শুরু থেকে নিতে যাচ্ছেন তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি যদিও 2000 টাকা, তবে শেষ মুহূর্তে আপনাদের কথা চিন্তা করে 50% ডিসকাউন্ট এখন মাত্র 1000 টাকায় ভর্তি নেওয়া হচ্ছে। তো যারা ভর্তি হতে চান এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে টোটাল 55টা ক্লাস নেওয়া হবে এবং ক্লাসগুলো আপনি ফেসবুক গ্রুপের মাধ্যমে করতে পারবেন এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন সব কিছু করানো হবে। আশা করি ক্লাসগুলো করলে গুচ্ছর জন্য আপনার শতভাগ প্রস্তুতি হবে। ক্লাসের পাশাপাশি এখানে ভর্তি হলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির যে সহায়ক বইয়ের পিডিএফগুলো দরকার বা দাগানো বইয়ের পিডিএফ দরকার, সব কিছু কিন্তু এই কোর্সে ভর্তি হলে ফ্রিতে আমরা দিয়ে দিব। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এটার কোর্স ফি 500 টাকা। এখানে ভর্তি হলে টোটাল 85টা এক্সাম দিতে পারবেন এবং এক্সামগুলো আপনি দিলে আপনার প্রিপারেশনও কিন্তু গুচ্ছের জন্য পাশাপাশি হয়ে যাবে। এবং আমাদের নতুন ব্যাচে কিন্তু ভর্তি চলতেছে এক্সাম ব্যাচেও, তো যারা ভর্তি হবেন এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। জিএসটির জন্য ভালো প্রস্তুতি নেন, জিএসটিতে চান্স পেলে 19টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সুযোগ পাবেন। তো যারা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছেন, কোনো কারণে চান্স হচ্ছে না, হতাশায় আছেন, তারা অবশ্যই এখন থেকে ভালো করে প্রিপারেশন নেন। আশা করি আপনাদের জিএসটিতে চান্স পাওয়ার মাধ্যমে আপনাদের স্বপ্নটা পূরণ হবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।